বারবার আমি যে কথাটা বলছি, আমাদের জমি আমরা ফেরত পেতে চাই, আমরা আর কিছু চাই না। আর যদি তুমি ফেরত না দিতে পারো, টাকা হাতে তুলে দাও। এটা তো সিম্পল হিসেব। আমার থেকে কেউ একটা জমি নিয়েছে, সেই জমির টাকা সে দিতে পারছে না, সে দীর্ঘদিন ধরে জমিটাকে ফেলে রেখে দিয়েছে, তাহলে হয় জমি দাও নয় টাকা দাও। এই হিসেবটা বুঝতে মোহাম্মদ ইউনূসের সমস্যা হচ্ছে কেন? নোবেল টোবেল পেয়েছে তো মোহাম্মদ ইউনূস, নোবেল পুরস্কার পেয়েছে তো। আমি এবার কয়েকটা ছবি দেখাবো। ঢাকা শহরের মতন ছটা ঢাকা আসলে মোহাম্মদ ইউনূসকে দিয়ে দিতে হতে পারে। দেখুন, ঢাকা জেলার আয়তন মোট 1663-67 বর্গ কিলোমিটার, 1463 বর্গ কিলোমিটার মতন। হিন্দুদের জমি 20 লক্ষ একর, অর্থাৎ 6 গুণ প্রায়, মানে 8094 বর্গ কিলোমিটার, 8094 বর্গ কিলোমিটার জায়গা হিন্দুদেরকে দিতে হবে। সুতরাং সেই হিসেবে ছখানা ঢাকা, এই যে ঢাকার ম্যাপ, একটা ম্যাপ, দুটো ম্যাপ, তিনটে ম্যাপ, চারটে ম্যাপ, পাঁচটা ম্যাপ, ছটা ম্যাপ, এরকম ছটা ভূখণ্ড দিতে হবে ঢাকা শহরের সাইজের মতন।